পঁচিশ হাজার স্টুডেন্টদের ব্যাপারে আপনারা অনেক টিভি নানা রকম ভাবে ব্যাখ্যা করছেন, করতেই পারেন, it is your choice. এক একটা টিভি এক এক রকম ভাবে ব্যাখ্যা করছেন। কেউ তো বলছেন পঁচিশ পার্সেন্ট সুদ দিয়ে আবার কি যেন তাকে পেমেন্ট করতে হবে, হ্যাঁ, মাইনেও ফেরত দিতে হবে। আমি আপনাদের দুটো আগে কিছু বলবার আগে পড়ে শোনাই কোর্টের ভার্ডিক্ট। নাম্বার ওয়ান, এটা হচ্ছে conclusion part, forty six para. এখানে পরিষ্কার বলা আছে, ভালো করে শুনুন, আমি ইংরেজি ভালো বলতে পারি না, আমার বাংলা ইংরেজিটা ভালো করে শুনুন। As such, the appointments of these candidates are cancelled. However, please mark this point. However, candidates who are already employed, মানে যারা অলরেডি চাকরি পেয়েছে, need not be asked, তাদের জিজ্ঞাসা করা হবে না, to refund or restitute any payments made to them. তাদের কোনো পেমেন্ট করতে হবে না। Am I clear? আশা করি এটা আপনাদের কাছেও ক্লিয়ার হয়েছে। নাকি আরেকবার পড়বো? আরেকবার পড়বো? As such, the appointments of these candidates are cancelled. However, এখানে লাইনটা হচ্ছে however, candidates who are already employed need not to be asked to refund or restitute any payments made, তাদের কোনো পেমেন্ট করতে হবে না। সুতরাং এটা যারা বলছিলেন তাদের জন্য আমি এটা ক্ল্যারিফাই করলাম from the quoting the judgment. আমি আর একটা জায়গায় জাজমেন্ট কোট করব, কনক্লুশনের last para, paragraph forty nine.